আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজ্জের আহকাম। হে আল্লাহ পাকের মুখলেস বান্দা ও বান্দিগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জিয়ারতের বাইতুল্লাহ শরীফের তৌফিক দান করে সৌভাগ্যশীল করুন। এ কথা সর্বজন বিদিত যে হজ হল ইসলামের রোকনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রোকন এবং একটি স্বতন্ত্র ইবাদত। মহান আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ পন্থা। নিঃসন্দেহে কাবা শরীফ হল দ্বীন ইসলামের প্রধান নিদর্শনাবলীর এক অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া মাইয়ুআজ্জিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা মহান আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান প্রদর্শন করবে, নিশ্চয়ই এটা তাদের খোদাভীতির পরিচয় বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। হে ভাই ও বন্ধুগণ, জেনে রাখুন, আল্লাহ পাক তার সক্ষম ও ধনী বান্দাদের প্রতি হজ ব্রত পালন করা ফরজ করে দিয়েছেন। এক্ষেত্রে সক্ষম ধনী ব্যক্তি বলতে ওইসব লোক যারা হজ্জের উদ্দেশ্যে পথ খরচ ও যানবাহনের অধিকারী। এই ব্যাখ্যা স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সাব্যস্ত। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফ পৌঁছার পথ খরচের মালিক হয়েছে অথচ হজ করেনি, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, তাতে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ। আর হজ্জের এই গুরুত্ব এই জন্য যে মহান আল্লাহ বলেন, মুমিন বান্দার প্রতি বাইতুল্লাহ শরীফের হজ ব্রত পালন করা ফরজ, যারা সে পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে। তিরমিজি শরীফ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে মারফু সূত্রে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন পরিমাণ সম্পদের অধিকারী যাতে সে বাইতুল্লাহ শরীফের হজ পালনের সামর্থ্য অথবা তার প্রতি যাকাত ফরজ, কিন্তু সে হজ বা যাকাত আদায় করল না, এমন ব্যক্তির মৃত্যুর প্রাক্কালে আল্লাহ পাকের নিকট দুনিয়ায় ফিরে যাবার দরখাস্ত করবে, যাতে সে ওই সব দায়িত্ব পালন করতে পারে। ইস্তত শ্রবণে উপস্থিত জৈনিক ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, আপনি আল্লাহকে ভয় করুন, এ দরখাস্ত তো কাফেরগণ মৃত্যুকালে করবে। উত্তরে তিনি বললেন, শোনো, আমি এখনই এ সম্পর্কে তোমাকে কোরআন পাকের আয়াত তেলাওয়াত করে শোনাবো। এ বলে তিনি আয়াত পাঠ করলেন, যার অর্থ হলো, হে মুমিন বান্দাগণ, তোমরা আমার দেয়া সম্পদ হতে আল্লাহ পাকের রাস্তায় তথা সৎ কাজে খরচ করো, তোমাদের ইন্তেকাল দিবস আসার পূর্বেই, যেদিন প্রত্যেক মৃত্যুপ্রায় কৃপণ ব্যক্তি বলতে থাকবে, হে আমার প্রতিপালক, কেন আমাকে আরও কিছু কাল দুনিয়াতে থাকার সুযোগ দিলেন না, যাতে করে আমি দান খয়রাত করতে পারি এবং নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। তিরমিজি শরীফ।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি কোনো হাজির সাথে সাক্ষাৎ করবে তখন তাকে সালাম করবে, মুসাফা করবে এবং তাকে অনুরোধ করবে তিনি যেন তোমার জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করেন। এসব কিছু তার ঘরে প্রবেশের পূর্বে। সুবহানাল্লাহ। এক একজন হাজির কত মর্তবা, কত শান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। শুধু তাই নয়, সাহাবী হতে মারফু সূত্রে বর্ণিত আছে যে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ আদায় করলো অতঃপর আমার কবর জিয়ারত করলো, সে ওই ব্যক্তির ন্যায় যে আমার জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। বাইহাকি শরীফ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই সামর্থ্যবান থাকা অবস্থায় আমরা বাইতুল্লাহ আল্লাহর ঘর তাওয়াফের জন্য যাব এবং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক আমরা গিয়ে সালাম জানাবো, সেখানে জিয়ারত করে সেই সৌভাগ্যশীল আমরা হব। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, রাওয়াহুল বাইহাকি। যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব, অর্থাৎ সাব্যস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আল্লাহ পাকের বান্দা ও বান্দিগণ, তাই সোচ্চার হন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে পবিত্র বাইতুল্লাহ শরীফের হজ এবং হজরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের জিয়ারত নসিব করুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ভূপৃষ্ঠের সর্বপ্রথম গড় যা মানুষের উপকারার্থে নির্মাণ করা হয়েছে তা হলো ওই গড় যা মক্কা শরীফে অবস্থিত, যা বরকতমণ্ডিত এবং বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শন বটে। তথায় রয়েছে মানুষের জন্য বহুবিধ নিদর্শন, বিশেষ করে মাকাম ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি উহাতে প্রবেশ করে সে নিরাপদ হয়ে যায়। আর আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সক্ষম ও সমর্থবান লোকদের প্রতি বাইতুল্লাহ শরীফের হজ করা অত্যাবশ্যক। আল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার, জিয়ারত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার আমাদেরকে তৌফিক নসিব করুন। হজ্জের মাস চলে আসতেছে, আমরা আগে থেকে সোচ্চার হই। সামর্থ্যবান ব্যক্তিরা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠি না কেন? যে আল্লাহ রব্বুল আলামিনের ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুতরাং এখন
হজ্জের পরিচয়। হজ শব্দটি আরবি, অর্থ ইচ্ছা করা। পরিভাষায় নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানের জিয়ারতকে হজ করা বলা হয়।
হজ্জের রোকন হচ্ছে তিনটি। এক, মিকাত হতে হজ্জের নিয়ত করে ইহরাম বাঁধা। দুই, জিলহজ মাসের নবম তারিখ সূর্য পশ্চিম আকাশে ঢলে যাবার পর থেকে কুরবানির দিনের ফজর পর্যন্ত সময়ের মধ্যে যে কোনো সময়ে আরাফাতের ময়দানে অবস্থান করা। তিন, আরাফাতের ময়দানে অবস্থানের পর বারোই জিলহজ্জের মধ্যে কাবা শরীফ তওয়াফ করা।